ছবিটা দিয়ে শুধু টাচ করবেন, এরকম পোস্টার তৈরি হয়ে যাবে। পোস্টার তৈরি করে যদি ফেসবুকে আপলোড দেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে স্টোরি দেন, সবাই হা করে তাকায় থাকবে আর লাইক দিবে। এখন শুধু টাচ করবেন, তৈরি হয়ে যাবে। শুধু ঈদ মোবারকের পোস্টার না, বিভিন্ন দিবসের পোস্টার তৈরি করতে পারবেন। এজন্য আপনার থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে লিখবেন ঈদ মুবারক পোস্টার। এখান থেকে আপনি এই লোগোটা দেখে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার এখানে যদি অ্যালাউ চায় তাহলে অ্যালাউ দিয়ে দিবেন। এরপরে আপনার এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। এখানে আপনি দেখতে পাবেন ঈদ উল ফিতর বিভিন্ন ধরনের পোস্টার তৈরি করা আছে। আপনি শুধু খালি আপনার ছবিটা বসায় দিবেন, পোস্টার তৈরি হয়ে যাবে। তা আপনি এখানে দেখতে পারবেন জুমা মুবারক, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদুল আজহা, বাংলা নববর্ষ, 26শে মার্চ। ক্যাটাগরি চান না কেন এখানে ক্লিক করবেন, শুধু চলে আসবে। ঈদ উল ফিতরের আপনি পোস্টার যেভাবে তৈরি করবেন, আপনি এখান থেকে পোস্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে এই পোস্টারটাতে টাচ করবেন। টাচ করার পর আপনি এখানে আনলক নামে যে অপশন দেখতে পাবেন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে ওপেন নাও এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার গ্যালারি থেকে যে ছবিটা দিতে যাচ্ছেন, তাই এখানে গ্যালারিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, এরপরে অলওয়েজ দিয়ে দিবেন। এরপর আপনি ডান অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ছবিটা বসিয়ে দিবেন। জুম করে শুধু আপনি আপনার ছবিটা বসিয়ে দিবেন। এরপর এটা পোস্টারটা তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন আপনার নাম লিখুন, এখানে আপনার পদবি ঠিকানা লিখুন। চাইলে লিখতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। যদি লিখতে চান তাহলে এখানে টাচ করবেন। এরপর আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপর আপনি ছবিটা কিভাবে সেভ করবেন, এখানে সেভ নামে যে অপশন রয়েছে উপরে এই অপশনটাতে ক্লিক করে দিবেন, এটা সেভ হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।